দলগুলা স্বাক্ষর করে তারা তাদের ভিন্ন দাবি রয়েছে তাদের সাথে আমাদের কোনো ধরনের সম্পর্কীয় সংশ্লিষ্ট বা দাবিরও কোনো মিল নেই জাতীয় নাগরিক পার্টি সম্পূর্ণ আলাদা একটি রাজনৈতিক অবস্থান থেকে গণভ্যুত্থানের এবং একটি গণতান্ত্রিক অবস্থান থেকে গতকালকে অনুষ্ঠানে যায়নি এবং আমাদের এই বর্তমান দাবিগুলো আমরা উপস্থাপন করছি দ্বিতীয়ত জাতীয় রাজনীতি থেকে ছিটকে যাওয়ার যে বিষয়টা আমরা বলুন দেখি যারা গতকালকের অনুষ্ঠানে গিয়েছিল গতকালকে যে প্রক্রিয়ায় স্বাক্ষর নিয়েছে গণ অভ্যুত্থান থেকে এবং জনগণ থেকে তারা ছিটকে গিয়েছে আমরা তারা জনগণের কাছে আসুক যেই জনগণ যেই গণ অভ্যুত্থানে নেমে জীবন দিয়েছিল বুলেটের সামনে দাঁড়িয়েছিল এবং তাদের যে অভিপ্রায় ছিল একটি নতুন গণতান্ত্রিক অন্তর্ভুক্তিমূলক বাংলাদেশ সেই বাংলাদেশ প্রতিষ্ঠায় আমরা যাতে আবার ঐক্যবদ্ধ হতে পারি এবং আমরা রাজনৈতিক দলগুলোর প্রতি আহ্বান জানিয়েছিলাম ছাত্র জনতা তাদের দায়িত্ব পালন করেছে আপনারা আপনাদের দায়িত্ব পালন করুন একটি নতুন গণতান্ত্রিক বাংলাদেশ আমাদেরকে উপহার দিন সাংবিধানিক সংস্কার করুন দেশের অর্থনৈতিক সংস্কার করুন জাতীয় সরকার গঠনের মাধ্যমে ঐক্যবদ্ধ হিসেবে দেশকে নেতৃত্ব দিন পরিচালনা দিন তারা আমাদের সেই প্রস্তাব ফিরিয়ে দিয়েছিলেন ফিরিয়ে দিয়েছিলেন বলে আমাদেরকে সরকারে প্রবেশ করতে হয়েছিল পরবর্তীতে রাজনৈতিক দল গঠন করতে হয়েছিল ফলে আমরা এখনো যেটা মনে করি যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে যে আপনি যে নতুন বাংলাদেশের কথা আমরা বলছি সেই বাংলাদেশ কোন প্রক্রিয়ায় তৈরি হওয়া আসলেই সম্ভব সেই জায়গায় উপবদ্ধ হওয়া সেই জায়গায় কাজ করা সেই জায়গায় কোনো রাজনৈতিক দল সরকার যদি এগিয়ে আসে আমরা তাদের সমর্থন জানাবো বা সাথে থাকবো কিন্তু কেউই যদি না থাকে আমরা এককভাবে আমাদের এই লড়াই চালিয়ে যাব। আলোচনা জুড়ে কিন্তু এই সংস্কার ইস্যুতে আমাদের সাথে আরো অনেকগুলা দল দৃঢ় অবস্থা জানিয়েছেন এবং ভিত্তিক বলেছেন গতকালকে পরে আমরা মনে করি যে আমাদের সাথে সেই ঐক্যটা রয়েছে সংস্কার প্রশ্নে এবং যদি আইনি ভিত্তির সম্ভাবনা না হয় সেটা যদি একটা এবং প্রতারণা হয় অবশ্যই সেই দলগুলোকে রাজপথে নেমে আসতে হবে আমাদের সাথেই এসে যুক্ত হতে হবে এবং ঐক্য বলতে আমাদের এটা আদায় আদায় করতে হবে আরেকটি বিষয় হচ্ছে আর নির্বাচনী জোট এটা হচ্ছে সংস্কার প্রক্রিয়া নিয়ে এক ধরনের অবস্থান একজন এক ধরনের ঐক্য অনৈক্য কিন্তু ছিল গত কয়েক মাস ধরেই কিন্তু নির্বাচন কিন্তু এর থেকে আলাদা নির্বাচন যখন হবে নির্বাচনী জোটের বিষয়টা হবে সেটাকে আমরা আলাদা হিসেবে বিবেচনা করছি আলাদা হিসেবেই দেখছি আমরা ঐক্যমত কমিশনকে বরাবরই ধন্যবাদ জানিয়েছি এই কঠিন কষ্টসাধ্য কাজটি করার জন্য সবগুলা রাজনৈতিক দলকে এক জায়গায় নিয়ে এসে একটা দীর্ঘ আলোচনা এতদিন ধরে চালিয়ে যাওয়া এটা বাংলাদেশের ইতিহাসে আসলে খুবই দুর্ব ঘটনা তবে আমাদের কাছে মনে হয়েছে যে আলোচনা যখন চলেছে আলোচনায় একটা কথা বারবার বলা হয় যে ভিন্ন মত থাকবে যে যার ভিন্ন মত দিয়েছে আপনি পাঁচটা মত দিলেন আমি পাঁচটা মত দিলাম এখান থেকে কিছু রাখা হবে কিছু রাখা হবে না কিন্তু আমরা যখন গণতন্ত্রের কথা বলি এটা কিন্তু আসলে ভিন্ন মত বা আপনি কয়টা মত দিয়েছেন এটা গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ হওয়ার কথা ছিল যে আপনার কথাটা যৌক্তিক কিনা ন্যায্য কিনা আপনার সকল কথা যদি ন্যায্য হয় আপনার সকল কথা আমরা মানতে প্রস্তুত আপনার কোনো কথাই যদি ন্যায্য না হয় আপনি যত বড়ই রাজনৈতিক দল হন না কেন আপনার কোনো কথাই আমরা মেনে নেব না ফলে কমিশনে আসলে বক্তব্যের আলোচনা ন্যায্যতা যৌক্তিকতা থেকে অনেক সময় মাঠের বেশি শক্তি সরকারের ভিতরের নানান ধরনের প্রভাব বিস্তার এই বিষয়গুলো কাজ করেছে এবং ঐক্যমত কমিশন আমাদের কাছে কখনো কখনো মনে হয়েছে তারা দৃঢ় অবস্থানটা নিতে পারেনি তবে তারা তাদের থেকে সেই চেষ্টাটা আমরা সবসময় দেখেছি ফলে তাদের প্রতি আমাদের আহ্বান থাকবে যে কোনো ধরনের পেশি শক্তি কত বড়ো রাজনৈতিক দল এই সকল কিছু বিবেচনায় না নিয়ে বরং আমাদের দাবিটা কতটা যৌক্তিক কতটা গণতান্ত্রিক এবং কতটা জনগণের থাকে প্রতিফলন ঘটাতে পারছে সেই বিষয় বিবেচনা নিয়ে তাদেরকে অবস্থান নিতে হবে এবং আমরা যেটা বলেছি যে সাংবিধানিক আদেশ জারি করা এবং এই তর্কটার কিন্তু সুরা হয়নি আমরা হুকুমত কমিশন এই জন্য বারবার বলছি হুকুমত কমিশন বাস্তবায়ন প্রক্রিয়া আলোচনা ছাড়াই বন্ধ হয়ে যেতে নিয়েছিল তখন আমাদের প্রতিনিধিরাই এটা জোর করেছিল যে বাস্তবায়ন পক্ষে নিয়ে আলোচনা করতে হবে সেই আলোচনা যদি আরো একটু কিছু করা যেত এই বিষয়গুলো শুরু হওয়া সম্ভব ছিল বিদ্যমান সংবিধানের অধীনে এই ধরনের সাংবিধানিক আদেশ জারি করার কোনো একটিয়ার বৈধতা বর্তমান প্রেসিডেন্টের নাই আপনাকে যদি এই ধরনের সাংবিধানিক আদেশ জারি করতে হয় তাহলে তার বৈধতা আপনাকে নিতে হবে জুলাই গণ অভ্যুত্থান থেকে যেখানে জনগণের সার্বভৌম অভিপ্রায়ের প্রতিফলন ঘটেছিল ফলে জুলাই গণ অভ্যুত্থানের অভিপ্রায় বর্তমান প্রেসিডেন্ট যিনি রয়েছেন তিনি ধারণ করতে পারেন না তার কাছ থেকে এই আদেশ জারি হলে সেইটি নৈতিকভাবে রাজনৈতিকভাবে জনগণের কাছে গ্রহণযোগ্য হবে না কারণ প্রেসিডেন্ট যিনি আছেন চুপ্পু সাহেব তিনি জুলাই গণ অভ্যুত্থানের কোনো সিম্বল নয় বরং প্রফেসর মোহাম্মদ ইউনুস ছাত্র ছাত্রজনতার আহ্বানে সেই সময় বাংলাদেশে এসেছেন সরকার গ্রহণ সরকারের দায়িত্ব নিয়েছেন এবং ছাত্র জনতার অভিপ্রায় সকল কিছু তার কাছে অর্পণ করা হয়েছে ফলে আমরা বলছি সাংবিধানিক আদেশ যেহেতু আপনি বিদ্যমান সংবিধানের ভিতর থেকে দিতে পারবেন না তার বাইরে যে দিতে হবে ফলে সেক্ষেত্রে বাইরে যে দিতে হলে তার বৈধতা একমাত্র উৎস হচ্ছে জুলাই গণঅভ্যুত্থান এবং সেটা একমাত্র জারি করতে পারবেন সরকার প্রধান হিসেবে ডক্টর মোহাম্মদ ইউনুস ফলে মাধ্যমে এই সনদ একটি আইনি ভিত্তি পাবে যার উপর দাঁড়িয়ে গণভোট এবং পরবর্তী কার্যক্রমগুলো হওয়া সম্ভব একটা তো আমরা বলেছি ঐক্যমত কমিশন যদি আলোচনায় ডাকে আমরা তাদের সাথে বলবো আলোচনা চালিয়ে যাব দ্বিতীয়ত আমরা জনগণের কাছে আমাদেরকে যেতে হবে কারণ যেহেতু জনগণকে ছাড়াই আমরা মনে করি জনগণের বিরুদ্ধে গতকালকে ঘটনাটি ঘটেছে ফলে আমাদের রাজপথে কর্মসূচি থাকবে এবং আমরা দ্রুত সেই কর্মসূচি ঘোষণা করবো সারা দেশব্যাপী নোট অফ দিস সম্পর্কে আমরা বলেছি নোট অফিসের আলোচনা যখন এসেছিল অনেকগুলো বিষয়ে ঐক্যমত হিসেবেই ধরে নেওয়া হয়েছিল বা সংখ্যাগরিষ্ঠের ঐক্যমতের ভিত্তিতে ঐক্যমত কমিশন সেটাকে অন্তর্ভুক্ত করেছে কিন্তু যেহেতু কিছু কিছু দল ওই অবস্থানে তার একটা ভিন্ন অবস্থান ব্যক্ত করেছিলেন আলোচনায় সেটা একটা হিস্টোরিক্যাল ডকুমেন্ট হিসেবে সেই ভিন্নমতটা উল্লেখিত করার অনুরোধ তারা জানিয়েছিলেন সেই জায়গা থেকে কিন্তু নোট অফ ডিসেন্টটা এসেছিল ফলে নোট অফ ডিসেন্টের সাথে জুলাই সম্বন্ধে আসলে কোনোই সম্পর্ক থাকবে না থাকার কথা নয় এবং গণভোটে গেলেও নোট অফ ডিসেন্টের কার্যকারিতা থাকবে না আমরা বলেছি চুরাশিটা বিষয়ে সনদ স্বাক্ষরিত হয়েছে বা সনদ প্রণীত হয়েছে স্বাক্ষরিত হবে এই চুরাশিটা বিষয় গণভোটে যাবে জনগণ যদি পক্ষে ভোট দেয় এই চুরাশিটা বিষয় বাস্তবায়ন হবে ফলে কে নোট অফ ডিসিশন দিয়েছিল বা কোথায় দিয়েছিল প্রাসঙ্গিকতা থাকবে না কার্যকরিতা থাকবে না সেটা একটা ঐতিহাসিক দলিল হিসেবে ভিন্ন মত হিসেবে সেটা ঐক্যমত কমিশন তারা ব্যক্ত করেছে যেটা অলরেডি ডকুমেন্টেড হয়েছে নির্বা এই নির্বাচন কমিশনের কার্যক্রম নিয়ে আমরা প্রথম থেকেই প্রশ্ন তুলেছিলাম আমাদের নিবন্ধনের এই বিষয়গুলো হওয়ার আগে থেকে নির্বাচন কমিশনের প্রতি আমাদের যে ক্ষোভ যে নির্বাচন কমিশন পক্ষপাতমূলক আচরণ করছে নির্বাচন কমিশন সঠিক উপায়ে গঠিত হয়নি এবং আমরা পুনর্গঠনের আলাপ জানিয়েছিলাম এগুলো সবকিছুই কিন্তু হয়েছিল এই প্রতীক ইস্যুর আগে নির্বাচন কমিশনের সাথে আমাদের এই কিন্তু আমাদের কেমন দলীয় বিষয় না কারণ আমরা সন্দেহ প্রকাশ করছি নিরপেক্ষভাবে একটি নির্বাচন পরিচালনা করার ইচ্ছা বা সক্ষমতা রাখে কিনা ফলে নির্বাচন কমিশন নিয়ে আমাদের এই উদ্বেগ থাকবে আমরা খুবই স্পষ্টভাবে বলেছি সাপলা এবং সাপ্লাই হবে জাতীয় নাগরিক পার্টি মার্কা সেই মার্কা নিয়ে আমরা নির্বাচনে অংশগ্রহণ করব অংশগ্রহণ করতে চাই এখন যদি নির্বাচন কমিশন একটি সাংবিধানিক প্রতিষ্ঠান তারা যদি আইন অনুযায়ী পরিচালিত না হয় তারা যদি গায়ের জোরে বা কারো প্রেসক্রিপশনে কোনো সিদ্ধান্ত যায় তাহলে তার প্রতিবাদ তো আমাদেরকে জানাতেই হবে এবং আমাদেরকে যদি নির্বাচনে এইভাবে অংশগ্রহণ করা থেকে বিরত রাখার অপচেষ্টা করা হয় তাহলে অবশ্যই আমাদেরকে রাজপথে আমাদের একমাত্র জায়গা হবে কিন্তু আমরা এটা চাই না আমরা চাই নির্বাচনে অংশগ্রহণ করতে আমরা খুবই একটা সহজ কথা বলেছি যে আপনি আমাকে একটা আইনি ব্যাখ্যা দিবেন যে কেন আমি সাপলা পেতে পারবো না সাংবিধানিক আইনি একটা ব্যাখ্যা দিবেন আমি অন্য প্রতীক নিয়ে নিব আর যদি আপনি ব্যাখ্যা দিতে না পারেন তাহলে আপনাকে এই প্রতীকটা দিতে হবে আপনি আমাকে কেন দিবেন না সেটা আপনাকে তো স্পষ্ট করতে হবে আমার কাছে এবং জাতির কাছে কারণ আপনি একটি আইনি প্রতিষ্ঠান সাংবিধানিক প্রতিষ্ঠান আপনি আপনার ইচ্ছা অনুসারে আপনার মনের খেয়াল খুশি হিসেবে কোনো সিদ্ধান্ত নতুন রাজনৈতিক দলের উপর এইভাবে চাপিয়ে দিতে পারেন না আরেকটি বিষয় আমি বলতে চাই যেহেতু নির্বাচনও খুবই দ্রুত এবং আমরাও নির্বাচনের প্রস্তুতি নিচ্ছি খুবই দ্রুতই আমাদের প্রার্থী তালিকা চূড়ান্ত হবে ফলে নির্বাচনে যে লেভেল ফিল্ডের কথা একটি খুবই কমন জিনিস সেই বিষয়ে আমরা দৃষ্টি রাখছি বিশেষত সরকারের জনপ্রশাসন মন্ত্রণালয় কিভাবে সিদ্ধান্ত নিচ্ছে যে এই জনপ্রশাসন কমিটি গঠিত হয়েছিল এই মন্ত্রণালয়কে একটা নজরদারি এবং সুস্থভাবে পরিচালনার জন্য সেই কমিটি সঠিকভাবে কাজ করছে কিনা কিভাবে এই নিয়োগগুলো হচ্ছে সেখানে কোনো পক্ষপাত হচ্ছে কিনা মেধা যোগ্যতার ভিত্তিতে সেখানে নিয়োগ বা পদায়ন বা বদলিগুলো হচ্ছে কিনা এই বিষয়ে আমাদের যথেষ্ট সন্দেহ তৈরি হচ্ছে আমরা পরবর্তী দিনগুলোতে এ বিষয়ে আমাদের আরো স্পষ্ট বক্তব্য উপস্থাপন করব আরেকটি বিষয় আপনাদের কাছে বলতে চাই কিছুক্ষণ আগেই আমরা দেখেছি বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন সাহেব উনি গতকালকের ঘটনায় জুলাই যোদ্ধা যারা গতকালকে আহত হয়েছে তাদেরকে ফ্যাসিস্ট আওয়ামী লীগের অনুসারী হিসেবে তাদেরকে আখ্যা দিয়েছেন আমরা তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি এবং হয়তো তিনি ভুলবশত হয়তো তার কাছে তথ্য না থাকার কারণে তিনি এরকমটা বলেছেন যেহেতু তিনি দীর্ঘদিন দেশে ছিলেন না যেহেতু তিনি জুলাই অভ্যুত্থানের সময় দেশে ছিলেন না রাজপথে ছিলেন না সেহেতু হয়তো তিনি জানেন না যে কে রাজপথে ছিল কারা লড়াই করেছিল কারা বুলেটের সামনে দাঁড়িয়েছিল আতিকুল গাজী যার হাত কাটা গিয়েছে তাকে যখন ফ্যাসিস্ট আওয়ামী লীগের দোসর বলা হয় যখন শহীদ মীর মুগ্ধের বাবাকে ফ্যাসিস্ট আওয়ামী লীগের দোষর বলা হয় শহীদ ইয়ামিনের বাবাকে ফ্যাসিস্ট আওয়ামী লীগের দোষর বলা বলা হয় তাদের যে কোনো দাবির জন্যই দাবির প্রেক্ষিতে সেটা আমাদের জন্য খুবই কষ্টের খুবই বেদনাদায়ক ফলে আমাদের আহ্বান থাকবে তিনি তার এই বক্তব্য অবিলম্বে প্রত্যাহার করবেন এবং সে আহত যোদ্ধা এবং শহীদ পরিবারদের কাছে ক্ষমা চাবেন এবং তাদের সাথে বসে জুলাই গণভ্যুত্থানের গল্পটা শুনবেন ইতিহাসটা শুনবেন কারা লড়াই করেছিল কিভাবে লড়াই করেছিল কিভাবে এই দেশ স্বাধীন হয়েছিল এবং আজকে আমরা এখানে কথা বলতে পারছি ধন্যবাদ সবাই